আজ জানব মাছের পরজীবী কি, কিভাবে চিনবেন আর এর প্রতিকারই বা কিভাবে করবেন। পরজীবী হলো এমন একটি পোকা যারা মাছের শরীরেই বসবাস করে, মাছের শরীর থেকে পুষ্টি গ্রহণ করে এবং ধীরে ধীরে মাছকে দুর্বল করে ফেলে। পরজীবী মাছের গায়ে ছোট ছোট ক্ষতের সৃষ্টি করে, যা পরবর্তীতে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের মাধ্যমে মাছের মৃত্যু ঘটায়। আজ আমরা মাছের তিনটি সাধারণ পরজীবী ও লক্ষণ এবং সমাধান বিস্তারিতভাবে জানব। প্রথমেই আমরা মাছের উকুন নিয়ে কথা বলবো। উকুন বা আরগুলাস লক্ষণসমূহ: মাছ বারবার পানিতে লেজ বাড়ি দেবে, গায়ে ছোট ছোট লাল দাগ দেখা দেবে। প্রতিকার: আইভারমেকটিন 1% 1 মিলি প্রতি শতাংশে প্রতি ফুট পানিতে ব্যবহার করতে হবে। পাশাপাশি পরের দিন অবশ্যই একটি শক্তিশালী বিকেসি বা জীবাণুনাশক ব্যবহার করতে হবে।